বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আমি রান্নাঘরে। দেখো এত কিছু দেখাতে পারিনি, মাছ বাছা কাটা, বাজারে গেছিলাম, মাছ নিয়ে আসলাম, বাজারটা দেখেছি তোমাদের, বাজারটা তো করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী মাছ ছিল ওখানে। ওখান থেকে আমি এনেছি এই দেখো গলদা চিংড়ি। এখানে মাছের দাম খুব, চিংড়ি মাছের দামটা অনেকটাই কম, চারশো টাকা করে পেয়েছি। দেখেছো এক একটা মাছের সাইজ দেখো কত বড় বড় ঠ্যাং, এটা চারশো টাকা করে এনেছে এই মাছটা। আর এই মাছটা পমপ্লেট মাছ সাতশো টাকা কেজি। এখানে দেখো মাছটা ভেজে নিয়েছি, ভাজাটা দেখাইনি। এত কিছু দেখালে তোমরা তো নিশ্চয়ই বিরক্তই হয়ে যাবে কি দেখাচ্ছে। এই মাছটা চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এই পমপ্লেট মাছটা আমরা করব, ওই আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এখানে এখন আমি আন্দাজ মতন আবার হলুদ দিয়ে দেবো। কী কী দিয়ে দিই দেখো, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো। এখন এক জায়গায় এসে রান্না করো তো বুঝতেই পারছো, বাড়ির জিনিসপত্র কিছু আনতে পারিনি, মোটামুটি কিছু নিয়ে এসেছিলাম তাও। এই লবণটা আমি আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। হুম, তারপরের মধ্যে কী কী মশলা দিই সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে। এই দেখো এর মধ্যে এখন আমি লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাড়িতে হলে আরও টেস্টিভাবে করতে পারতাম, এক জায়গায় সেটা তো হয় না জানো তোমরা। এখানে তো শিলনোড়া ঠিলনোড়া ঠিকভাবে নেই, গেটারে ঘষে দিলাম, তাও আদা রসুন পেঁয়াজ সব গেটারে ঘষে দিয়েছি। এই কষানো হচ্ছে। বাড়ি থেকে গেটারটা নিয়ে এসেছিলাম, তাই গেটারে ঘষে দিতে পারছি না। এই দেখো এই গেটারটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, গেটার এই ছোটোটার মধ্যে ঘষে দিলাম। তারপরে এটা ভালো করে লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব আন্দাজ মতন দিয়ে বা ভালো করে কষিয়ে নেব। হচ্ছে এখন এদিকে ভাত হচ্ছে, বুঝতে পারছো। সাতজন মানুষ আমরা খাবো, সাতজন মানুষের রান্না, দুরকম মাছ করবো। মাছটা কী দিয়ে করবো এই দেখো, এখানে আমি কুমড়ো আলু আর আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। হ্যাঁ, চিংড়ি মাছটার জন্য কুমড়ো আলু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এদিকে এই মাছটা হচ্ছে। এইখানে আমি কালো জিরা আর সাদা জিরা ভেজে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ তো। এদিকে পাশে হোটেল, সবই হোটেল ফোটেল ভর্তি। আর এই যে দেখছি আমাদের হোটেল, এই যে আমাদের সব এখানে এখন রান্না হচ্ছে। দেখো বাইরের পরিবেশটাও দেখো কিরকম লাগছে তার মধ্যে।
এই দেখো ছাদের থেকে দেখা যাচ্ছে।
চারশো বলেছিলে, এখন আবার সাড়ে চারশো বলছো।
চারশো চারশো বলো, কত কত দেবো এটা লাস্ট?
দাদা দাদা আগে তিনশো কিলো লাগবে, মা বলবে এত টাকার মাছ নেবে।
কি বলছো তুমি?
এটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়েছি, আর একটু জল লাগবে, আর একটু জল দেবো, মাখা মাখাই করবো। আর এখানে তো কুমড়ো মাছ এখন বসাবো, এটা হয়ে গেলে এই পাবদা মাছটা হয়ে গেলে ওটা বসাবো। মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি, দেখো
তোমার টানার ইচ্ছা আছে?
এই দেখো এই পমপ্লেট মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এর মধ্যে মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজ।
আরে তুমি বলো ভাই যেরকম
এখানে এসছি খালি মাছ খাবো, ঘুরবো, দাবো, খাবো, আনন্দ করবো। এখানে ঘোরা মানেই খাওয়া, আনন্দ, রিল্যাক্স। বুঝতেই পারছো, ঘোরা মানে আনন্দ, খাওয়া দাওয়া, রিল্যাক্স। বাড়িতে যা খুশি করি, এক জায়গায় ঘোরা মানে খাওয়া দাওয়া, আনন্দ। আমি খাই না পমপ্লেট মাছ, আমার ছেলে মেয়ে খাবে, আমি খাবো গলদা চিংড়ি। মাছটা এখন দিয়ে দিলাম এর মধ্যে, এটা একটু মাখা মাখাই হবে।
হ্যাঁ, আমাদের শিখতে ভাই এখন বলছে, এখন না নিলেও খারাপ দেখায়, সবার মুখেই শুনছি নিয়ে গিয়ে বাজে না।
মাছগুলো হয়ে গেছে মোটামুটি, ফুটে এসছে। হ্যাঁ মোটামুটি ফুটে এসছে। এখানে গরম মশলা ফরম মশলা আনা নেই, এই জন্য দিতে পারলাম না। পমপ্লেট মাছটা রান্না মোটামুটি আমার কম কমপ্লিট। দেখতে পাচ্ছ কালারটা, পমপ্লেট মাছ আমার কমপ্লিট হয়ে গেছে পমপ্লেট মাছটা। এখন চিংড়ি মাছটা ভাজছি, দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা এখন ভাজা হচ্ছে। এর মধ্যে কী করবো, এটা এসে এসব চিংড়ি মাছ নারকেল দিয়ে মালাইকারি খেতে না দারুণ লাগে জানো তো। কিন্তু কী করবো, এখানে তো আর নারকেল কুড়াতে পারবো না, ভাড়া বাড়িতে কুড়ানি কুড়ানি মিষ্টি মিষ্টি কিছুই নেই, এটা দিয়েই করতে হবে। কুমড়ো আলু দিয়ে করবো আজকে। মাছটা মোটামুটি ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা খুব একটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত শক্ত লাগে। মানে মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার এখানে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো এখন আলু কুমড়াটা দিয়ে দিয়েছি, মাছটা তো এখানে ভাজে ভেজে তোলাই আছে। এবার এর মধ্যে কালো জিরা ফোড়নটা দিয়েছি, দেখালাম। এর মধ্যে কিছু মশলা দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। কাঁচা লঙ্কা দিলেই ঝোলটা হবে, বেশি মশলা দেবো না। হ্যাঁ লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। সব কুকনি মশলার গুঁড়ো নিয়ে এসেছিলাম, এই দেখো। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। এবার মশলাটা কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ঝোলটার মধ্যে এখন আমি কী কী এই চিংড়ি মাছটা ভেজে রেখেছি এটা এখন দিয়ে দেবো।
বাড়িতে যেরকম মাছের ঝোল ভাত করবে, তিন বেলাটা একবারে করে তিনটা বার,
চিংড়ি মাছটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম।
দুটোতেই যাবো।
নিরামিষটা তুমি খাচ্ছ না তো?
বুঝতে পারছে। মোটামুটি আমার চিংড়ি মাছ কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্নাও মোটামুটি হয়ে এসছে।
ডাল করলো গামলায় বসা দিলে তোমার ডাল কি সম্বাদ দিয়া ওগুলো ঢেলে দিলে সম্বাদ।
একটু সাথে দশ মিনিট ফুটুক, দশ মিনিট পর আবার দেখাচ্ছি। এই দেখো চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঝোলটা হয়ে গেছে। এখন এর মধ্যে কি মশলাটা দিয়ে দিচ্ছি দেখো, কালো জিরা সাদা জিরা যে রেখেছিলাম গুঁড়ো করে, এখানে শিল নোড়া নেই, বেলনি পিঁড়িতে গুঁড়ো করে দিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছ রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভালো লাগলে লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমি ছোট্ট মিনি ব্লগ করি, কেউ স্কিপ করবে না ভিডিওটা। বন্ধুরা ভালো থাকবে, টাটা।